আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Mechanical my math এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব যে ফ্লুইড মেকানিক্সের ষষ্ঠ অধ্যায় এবং হাইড্রোলিক্সের সপ্তম অধ্যায়। আমাদের এই অধ্যায়ের লাস্ট একটা প্রমাণ, এর আগের পার্টে আমরা দুইটা প্রমাণ করছি, অবশ্যই আপনারা দেখছেন, যারা দেখেন নাই অবশ্যই এর আগের পার্টটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তো এখানে বলছে দেখাও যে কিউ সমান সমান মানে নির্গমন সমান সমান 2/3 CD into B root over 2g root over কত 2g h2 power 3/2 minus h1 এর পাওয়ার 3/2। এখন এই প্রমাণটা করতে গেলে স্যার আপনাদেরকে প্রথমত একটা পানির পাত্র আঁকতে হবে। আর এই পানির পাত্র বলতে একটা ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি মনে করতে পারেন। আর এটা হলো ওয়ারিপিস, এটা তো আমরা সবাই আগের পার্টে আমরা আলোচনা করছি ওয়ারিপিস। এই ওয়ারিপিসের ভিতরে কি আছে আমাদের? পানি আছে, ঠিক আছে? এখন এই যে ওয়ারিপিসটা, ও আমরা জানি স্যার ওয়ারিপিস কি স্যার, যে ছিদ্র দিয়ে কি পানিটা বের হয়ে যায় তার নাম হলো ওয়ারিপিস, মানে যে ছিদ্রটা, ছিদ্র নামই আমাদের ওয়ারিপিস। এখন এই ওয়ারিপিসের উপরের কিনারা থেকে এই পর্যন্ত যে উচ্চতাটা, মানে পানি পর্যন্ত উচ্চতা, এটার নাম হলো H1, কি ওয়ান? H1। এই ওয়ারিপিসের কেন্দ্র থেকে একদম উপর পর্যন্ত উচ্চতা, এটাকে ধরবো আমরা H, কি ধরবো? H। এবার ওয়ারিপিসের নিচের কিনারা থেকে একদম উপর পর্যন্ত উচ্চতা, এটাকে ধরবো আমরা H2, এটা কি ধরবো আমরা? H2। এখন এই যে ওয়ারিপিসটা দ্বারা স্যার এখানে একটা স্যার পাইপ আছে, এই পাইপটাকে স্যার আমরা যদি একটু বাইরে যদি এইভাবে যদি কল্পনা করি, এইভাবে যদি কল্পনা করি, দেখেন এর ভিতরে একটা ক্ষুদ্র অংশ, মানে এটা হলো কেন্দ্র, এটা নাম দিলাম আমরা বি, আর এটা স্যার এই যে ফালিটা যেটা ধরলাম এটার নাম দিলাম স্যার DH, ঠিক আছে? তাহলে মানে এই যে স্যার একটা অংশ ধরলাম, ক্ষুদ্র অংশ, এটার নাম ধরলাম বি, মানে এর দৈর্ঘ্য হলো বি, আর এর পুরুত্বটা কত ধরলাম আমরা DH। এখন এই যে স্যার ডাটাটা দিবে আপনাদের, কিন্তু প্রমাণে বলতে পারে যে নোটেশন সহ লিখো, নোটেশন সহ লিখলে তাহলে এই জিনিসগুলোর নাম আপনাকে লিখতে হবে। প্রথমত H1 লিখেন, H1 কি? ওয়ারিপিসের উপরের কিনার হতে পানির উচ্চতা। H2 কি? ওয়ারিপিসের নিচের কিনার হতে পানির উচ্চতা। আর H হলো কি? ওয়ারিপিসের কেন্দ্র, কেন্দ্র মানে কি মাঝখান, মাঝখান হতে পানির উচ্চতা। তাহলে আপনি প্রথম লিখবেন স্যার H1, হ্যাঁ, H1 সমান সমান ওয়ারিপিসের উপরের কিনারা হতে তরলের উচ্চতা, মানে ওয়ারিপিসের উপরের কিনারা হতে তরলের উচ্চতা। তারপর H2 লেখেন, ওয়ারিপিসের নিচের কিনারা হতে, তাই না? একদম সিম্পল হিসাব। H2 হচ্ছে স্যার ওয়ারিপিসের নিচের কিনারা হতে তরলের উচ্চতা। আর এই যে ছোট হাতের h, ছোট হাতের h সমান সমান ওয়ারিপিসের কেন্দ্র হতে তরলের উচ্চতা, ঠিক আছে? ওকে, এখন দেখেন পানির উপর হতে এই দূরত্বে DH পুরুত্বের একটা ক্ষুদ্র অংশ কি করি বিবেচনা করি, তাই এই কথাটা লিখতে হবে। তাহলে লিখবেন যে পানির পানির উপর হতে কত উচ্চতায়? এই ছোট হাতের এইচ উচ্চতায়, পানির উপর হতে এইচ গভীরতায় লিখেন। যেহেতু উচ্চতা মানে কি উপরে আর গভীরতা মানে কত নিচে, তাই না? এই জিনিসটাকে তো মাথায় রাখতে হবে, উচ্চতা মানে উপরে, গভীরতা মানে নিচে। তাহলে পানির উপর হতে এইচ গভীরতায় ডিএইচ পুরুত্বের একটি ক্ষুদ্র ফালি বিবেচনা করি। দেখেন যে পানির উপর হতে এইচ গভীরতায় ডিএইচ পুরুত্বের একটি ক্ষুদ্র ফালি বিবেচনা করি। অতএব এখন এই যে ক্ষুদ্র ফালি মানে কিন্তু এটাকে বোঝাচ্ছি। তাহলে এখন আমি যদি বলি ফালির ক্ষেত্রফল, তো লিখবেন অতএব ক্ষুদ্র ফালির ক্ষেত্রফল, কারণ ক্ষেত্রফল আমরা এ দ্বারা প্রকাশ করতে পারি, ঠিক আছে? ক্ষেত্রফল এ। আর দেখেন এটাতে ক্ষুদ্র ফালিটা কি এটা আয়তক্ষেত্র না? তা আয়তক্ষেত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, এর দৈর্ঘ্য হলো বি আর প্রস্থ কত ডিএইচ, তাহলে B into DH, clear? Okay, তাহলে ক্ষুদ্র ফালির ক্ষেত্রফল গেল। ওকে, ঠিক আছে। এখন স্যার এখানে স্যার তাত্ত্বিক বেগটা কত আছে? তাত্ত্বিক বেগ, তাহলে ওই অংশের এই অংশ মানে এই ক্ষুদ্র অংশের তাত্ত্বিক বেগ কত? তাহলে ক্ষুদ্র ফালির তাত্ত্বিক বেগ, তাত্ত্বিক বেগ মানে কত? ভিটিএইচ। তাত্ত্বিক বেগের সূত্র তো আমি আগে লিখছি, যে আমার আগের যে প্রমাণ সেখানে আপনারা জানেন কিন্তু ভিটিএইচ এর মান কত? √2GH। আর আপনি যদি বলেন স্যার আগে ওখানে বড় হাতের এইচ এখানে ছোট হাতের এইচ কেন? কারণ ওই ওয়ারিপিসের কেন্দ্র পর্যন্ত কোন উচ্চতা? ছোট হাতের এইচ এর উচ্চতা, এই জন্য হচ্ছে ছোট হাতের এইচ হবে, ঠিক আছে? লিখবেন অতএব নির্গমন, নির্গমন, নির্গমন মানে কিন্তু স্যার এই কিউ, নির্গমন মানে কত? কিউ। নির্গমন সমান সমান সিডি মানে নির্গমন সহগ ইন্টু ক্ষেত্রফল ইন্টু তাত্ত্বিক বেগ। মনে রাখবেন এটা, নির্গমন সমান সমান নির্গমন সহগ, সিডিতে মানে নির্গমন সহগ, সিডি মানে কি সহগ? নির্গমন সহগ। যারা আগের পার্ট দেখেন অবশ্যই দেখে নেবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। সিডি মানে কি সহগ? নির্গমন সহগ ইন্টু ক্ষেত্রফল ইন্টু তাত্ত্বিক বেগ। তাহলে কিউ জায়গায় কি থাকলো? সিডি জায়গায় সিডি থাকলো, সিডির মান নেই। এ এর মান কত? বিডিএইচ, বিডিএইচ ইন্টু ভিটিএইচ এর মান কত? √2GH, ঠিক আছে। এখন এটাকে স্যার আমাদেরকে এই সমীকরণে ব্যাখ্যা করতে হবে। তাহলে এখন যখন আমাদের কোনো সমীকরণকে ব্যাখ্যা করা না যায় তখন আমাদের একমাত্র হাতিয়ার হলো স্যার ইন্টিগ্রেশন করা। কি করা? ইন্টিগ্রেশন করা, ঠিক আছে। তাহলে এখন আমাদের ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে ইন্টিগ্রেশন তো রাইট হ্যান্ড সাইডে করব। তাহলে ইন্টিগ্রেশন দিলাম CD B DH √2GH, okay. ও এইচটা হচ্ছে ছোট হাতের, এই যে ছোট হাতের এইচ, ছোট হাতের এইচ। এখন এই যখন ইন্টিগ্রেশন করা হবে এর একটা আপার লেভেল একটা লো লেভেল থাকবে। এখন দেখেন ওয়ারিপিসের উপরের কিনারা কত স্যার? ছোট এই H1, আর নিচের কিনারা কত? H2। এখন স্যার পানি যত বেশি গভীরতা তত বেশি, তার মানে এখানে মানে সর্বোচ্চ উচ্চতা কত? H2, সর্বনিম্ন কত? H1। তাহলে সর্বোচ্চতা মানে আপার লেভেল দেবেন আপনি H2, লো লেভেল দেবেন H1, মানে সর্বোচ্চ উচ্চতা হলো H2, সর্বনিম্ন কত? H1, ঠিক আছে? ওকে, তাহলে কিউ জায়গায় আমার কিউ থাকলো। এখন যেহেতু স্যার এখানে দেখেন আমাদের যখন ইন্টিগ্রেশন করতে হয় তখন কিন্তু ডি লাগে, তাহলে এখানে ডির সাথে কত এইচ আছে, তাহলে এই সাহেবকে শুধু এইচ কে ইন্টিগ্রেশন করতে পারবো, অন্য কাউকে পারবো না, তাহলে বাকিগুলো সব বাইরে বের করে দিব। তাহলে ডিএইচ আর এইচ বাদে বাকি সব বাইরে বাইরে বের করে দেন। তাই যে সিডি, মানে এই সিডি কিন্তু বেরিয়ে আসবে, এই শুধুমাত্র এইচটা থেকে যাবে, সিডি এই যে বি রুট ওভার 2g। যদি বলেন কেন স্যার, দেখেন এই সিডি জায়গায় সিডি বেরোয় আসবে, কারণ ডিএইচ এর সাথে শুধু এইচ কে করা যাবে, তাহলে সিডি বেরোলো, বি বেরোলো, রুট ওভার 2g বেরোলো, এই ইন্টিগ্রেশন দিলাম upper level H2, lower level H1, এখানে কত থাকবে? রুট ওভার এইচ, এই যে রুট এইচ, কারণ রুট কিন্তু দুইজনের, তাই না? জির এবং এইচ এর দুইজনের, তাহলে জির উপরে রুট আছে, এইচ এর উপরে রুটটা কি করবে? থাকবে। আর ডিএইচ, এই যে স্যার আমার ডিএইচ, মানে ডিএইচ আর রুট এইচ বাদে বাদ বাকি যা আছে সব বাইরে বের করে দিলাম, ঠিক আছে? ওকে, এরপর দেখেন এই যে স্যার যা ছিল তাই Q CD B root over কত? 2g integration upper level H2, lower level H1। আমরা জানি এর রুট মানে হাফ, রুট মানে কত জানি? হাফ জানি, তাহলে এইচ এর পাওয়ার কত? 1/2, এই যে ডি এইচ। এখন যারা ইন্টিগ্রেশনের সূত্র জানেন না একটু জেনে নিন, খেয়াল করেন ভালো করে। ইন্টিগ্রেশনের সূত্রটা এমন, integration s square into dx যদি থাকে, এই এক্স এর জায়গায় এক্স থাকবে, পাওয়ার যা থাকবে তার সাথে এক যোগ হয়, নিচে পাওয়ারের সাথে কিন্তু এক যোগ হয়, ঠিক আছে? এটা হলো আমাদের ইন্টিগ্রেশনের সূত্র, মানে এটা হলো x to the power n এর সূত্র বলতে পারেন আপনি, মানে ওই পাওয়ার যা থাকবে তার সাথে এক যোগ হবে, নিচেও পাওয়ারের সাথে কত যোগ হবে? এক যোগ হবে। তাহলে Q CD B root over কত? 2g থাকলো। যখন আর ইন্টিগ্রেশন করবো তখন এখানে থার্ড ব্র্যাকেট চলে আসবে, এই এইচ এর জায়গায় এইচ আছে, ওই পাওয়ার আছে হাফ, তাহলে হাফের সাথে এক যোগ হবে, নিচে হাফের সাথে এক যোগ হবে, upper level H2, lower level কত? H1। কিন্তু ওই ডিএইচ কিন্তু এখন আর থাকবে না, তার মানে এইচ এর জায়গায় এইচ আছে, ওই পাওয়ার সাথে এক যোগ, নিচে পাওয়ার সাথে কত যোগ? এক যোগ। তাহলে কিউ জায়গায় Q CD B root over কত হলো? 2g। এখন এখানে আপনি লসাগু করেন, এইচ এর জায়গায় কিন্তু আমার এইচ আছে, লসাগু কত? লসাগু 2, তাহলে 2 2 কাটা থাকে হলো 1 প্লাস 2 2 একে কত? 2। তাহলে এইখানে যা লসাগু নিচেও সেম লসাগু, তাহলে আমি আর 1 প্লাস 2 বাই 2 একবারে লিখে দিলাম, ঠিক আছে? আপার লেভেল H2, লো লেভেল H1। বিষয়টা আবার বুঝেন, এটা লসাগু শুধুমাত্র, লসাগু 2, তাহলে 2 2 কেটে গেলে থাকে 1, আর 2-র সঙ্গে তো 1 গুণ করলে 2 একে কত? 2, নিচে একদম সেম জিনিস। তাহলে কিউ থাকলো CD B root over কত? 2g।
তাহলে এইচ থেকে এইচ যোগ, উপরে যোগ করো, 2 আর 1 যোগ করলে কত? 3/2, ঠিক আছে না স্যার? 3 বাই কত? 2, নিচে কত স্যার? 3/2, H2 H1। ওকে ওকে, মানে 2 আর 1 যোগ করলে 3/2। এবার খেয়াল করেন কিউ জায়গায় আমার কিউ আছে, এখন আমাদের তো সামনে একটা 2/3 লাগবে। দেখেন এই যে নিচে আছে 3/2, এটা হর আকারে আছে না, যখন এখানে গুণ আকারে লিখবো তখন এটা উল্টায় যাবে, 2/3 হয়ে যাবে। 3/2 আছে না, এটা হয়ে যাবে কত? 2/3, মানে এটাকে আমরা বাইরে বের করে নিয়ে আসলাম, আর বাদ বাকি যা আছে তাই। এই যে CD B root over কত? 2g। তাহলে এখানে 3/2 যদি বাইরে বেরিয়ে আসে, এখানে আসে কত? এইচ, এইচ এর পাওয়ার কত? 3/2, upper level H2, lower level কত? H1। ঠিক আছে, এখন এই লাইনে প্রমাণ শেষ। 2/3 CD B root over কত? 2g। এখন আমাদের ইন্টিগ্রেশন নিয়ম কি? একবারে এইচ এর জায়গায় একবার আপার লেভেল বসবে, তাহলে এই যে H2 ওর পাওয়ার কত আছে? 3/2, এটা হলো সূত্রের মাইনাস, আর এইচ এর জায়গায় একবার H1 বসবে, এই যে H1 ওর পাওয়ার কত? 3/2। এটা ছিল আমাদের প্রমাণ। ঠিক আছে স্যার, আমি কিন্তু স্যার একদম সব থেকে সোজা একদম প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি স্যার। আশা করি স্যার আপনারা বুঝতে পারছেন ইনশাআল্লাহ। তো যদি আমার ভিডিও যদি এখনো পর্যন্ত আপনার ভালো লেগে থাকে এবং পরবর্তী ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন অন করে রাখবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা শেয়ার করে রাখবেন, কারণ আপনি উপকৃত হবেন, আপনার ফ্রেন্ডরা উপকৃত হবে, এই জন্য কিন্তু আপনি কিন্তু ভিডিও করা, যে শুধু আপনি উপকৃত হবেন তার জন্য কিন্তু আমার ভিডিও করা না। ঠিক আছে, আমার চ্যানেলটাকে বড় করার জন্য অবশ্যই আপনারা সহযোগিতা করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।